ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এই চারটা শব্দ, এই চারটি বাক্য যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে চারটি বড় বড় পুরস্কার আমার আল্লাহ দান করে দিবেন। আল্লাহু আকবার। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে বিভিন্ন কৌশলে বিভিন্নভাবে আমার আল্লাহ তিনি ওয়াজিফা দিচ্ছেন। কেন? আল্লাহ পাক তিনিও চান না যে আমার বান্দা জাহান্নামের আগুনে জ্বলক, আমার বান্দা জাহান্নামে যাক, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই আমার আল্লাহ চান না। আমার আল্লাহ তিনি আমাদেরকে কেমন মোহাব্বত করেন আর কেমন ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, যখন মালাকুল মাউত তোমার জান যখন কবজ করবে, ওই সময় আমি আল্লাহ তোমার জবানের দিকে তাকিয়ে তাকিয়ে দেখি আমার বান্দা এখন তওবা করে কিনা। এখন তওবা করলেও আমি আল্লাহ তাকে মাফ করে দিব। আল্লাহু আকবার। আরে আল্লাহ তাআলার বান্দা, এই চারটা জিকির যদি আপনি করতে পারেন, ফজরের নামাজের পরে একশো বার, আবার মাগরিবের নামাজের পরে একশো বার, এই চারটা শব্দ দেয়া যদি আপনি জিকির করতে পারেন, এই শব্দগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয়। আমার আল্লাহ বলেন, এই চারটা শব্দ দিয়া যখন তুমি যখন জিকির করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে তোমাকে চারটি পুরস্কারের মালিক আমি আল্লাহ দান করে দিব। বড় গুরুত্বপূর্ণ একটি কথা, গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনেন কেমন পুরস্কার। এই পুরস্কার জানলে তো আপনি অবাক হবেন। এক নাম্বার হল, যদি চারটা জিকির যদি তুমি সকালে একশো বার আবার বিকালে একশো বার যদি পড়তে পারো, এক নাম্বার যে পুরস্কার আমি আল্লাহ তোমাকে দান করব। বান্দা, সোনার মদিনায় একশো জন ব্যক্তি হজ করার পরে যেই সওয়াব তারা হাসিল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন একশো জন কবুল হাজির সওয়াব আমার আল্লাহ আপনার আমল নামার ভিতরে প্রবেশ করাইয়া দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার চিন্তা করেন তো ভাই, এই যে আপনি হজ করতেছেন, আপনার হজ যে আপনি করতেছেন এটা কবুল হতে পারে নাও হতে পারে। যদি এই হজের ভিতরে যদি আপনার হারাম টাকা ঢুকে, তাহলে তো আপনার হজ কবুল হবে না। কিন্তু এখানে আসছে যারা হজ করবে, যাদের হজ কবুল হবে, যাদের হজ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাকবুল হবে, কবুল হবে, একশো জন হাজী সাহেবের হজ কবুল হবে। কবুল হওয়ার পরে যেই পরিমাণ সওয়াব পাওয়া যায়, সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক আপনারা আমার আমল নামার ভিতরে প্রবেশ করাইয়া দিবেন। কবুল হজের সওয়াব আবার একটা নয়, একশোটা কবুল হজের সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। তাহলে অবশ্যই এই জিকিরটা আমরা পড়া দরকার আছে না নাই? এই পরিমাণ সওয়াব যদি আমি আপনি পেয়ে যাই, তাহলে এটা তো আমাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। একশোটা কবুল হজের সওয়াবের মালিক আমি আপনি হয়ে যাব ইনশাআল্লাহ। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হলো নবী বলেন, যদি কোনো আল্লাহ তাআলার বান্দা সকাল বিকাল যদি দরুদটা এই জিকিরটা যদি একশতবার পড়তে পারে, আবার বিকালে যদি একশতবার আপনি পড়তে পারেন, তাহলে দ্বিতীয় নাম্বার যে পুরস্কারটা হলো ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যারা মানুষদেরকে আজাদ করে দিয়েছেন, গোলামদেরকে যারা মুক্তি দিয়েছেন, একশোটা গোলাম আজাদ করলে যেই পরিমাণ সওয়াব পেয়ে যাবেন, আল্লাহ পাক আপনার আমলনামার ভিতরে সেই পরিমাণ সওয়াবের মালিক বানায়া দিবেন। একশোটা গোলাম আবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, যেমন ধরেন আপনার আন্ডারে পাঁচশত গোলাম আপনার আন্ডারে থাকে, তারা আপনার সেবা যত্ন করে, তারা মুক্তি পাচ্ছে না, তাদেরকে আপনি টাকার বিনিময়ে আপনি নিয়ে আসছেন, তারা একটা বন্দিশালার ভিতরে আছে। এই যে আপনি একশো জন মানুষকে আপনি বলেন ঠিক আছে আজকে থেকে তোমরা আজাদ, আচ্ছা বলেন তো একশো জন ব্যক্তি কি পরিমাণ খুশি হবে? আল্লাহ বলেন একশো জন ব্যক্তি যেই পরিমাণ খুশি হবে এর চাইতে ডাবল গুণ বেশি আমি আল্লাহ খুশি হয়ে তোমাকে আমি আল্লাহ মাফ করে দিই। আল্লাহু আকবার। এরে আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি এমন কাজ যদি আপনি করতে পারেন, সকাল বিকাল যদি একশতবার যদি আপনি এই জিকিরটা যদি আপনি করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নাম্বার যে পুরস্কার আমার আল্লাহ দান করবেন। আল্লাহ বলে বান্দা শুধু তা নয়, তিন নাম্বার তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পুরস্কার দান করব, জিহাদের মাঠে যদি আপনি যান, জিহাদের মাঠে যাওয়ার সময় যদি আপনি উট দান করেন, একশোটা উট, একশোটা উট আল্লাহ পাকের রাস্তায় দান করলে যেই পরিমাণ সওয়াব হবে, এর চাইতে ডাবল গুণ সওয়াবের মালিক আমার আল্লাহ বানায়া দিবেন। মনে করেন সাহাবে কারাম জিহাদের মাঠে গিয়েছেন, আপনি তাদেরকে একশোটা উট, একশোটা উট আপনি তাদেরকে দিয়েছেন, আর আপনার উটের উপরে সওয়ার হয়ে তারা ইসলামের বিজয় এনেছেন, ইসলামের পতাকা উড্ডীন করেছেন। ইসলামের পতাকা উড্ডীন করার জন্য আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই জিকির করার পর আপনিও তাদেরকে উপকার করেছেন। চার নাম্বার হলো যদি আপনি এই জিকিরটা সকাল বিকালে একশতবার যদি আপনি পড়তে পারেন, ও দুনিয়ার মুসলমানেরা শোনো শোনো, দিলের কান লাগিয়ে আপনি শুনেন। চার নাম্বার হলো একটা মহৎ একটা গুণ, এটা হচ্ছে সবচাইতে সেরা গুণ, সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দারে, এই জিকিরটা যদি তোমরা সকাল বিকাল যদি একশতবার পড়তে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাই, তোমাকে বড় মহাব্বত করে ভালোবাসি। দুনিয়ার কোনো মানুষ যদি আমাকে ভালো না বাসে, আরশের মালিক আমার আল্লাহ যদি আমাকে ভালোবাসে, এর চাইতে বড় উপকার আর কি হতে পারে?
আল্লাহ বলে, বান্দা তোমাকে আমি মহাব্বত করি, তোমাকে আমি ভালোবাসি। এই জিকিরটা পড়ার কারণে আল্লাহ পাক আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, জিকিরটা কি বড় চমৎকার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। মানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চারটা জিকির, মাত্র চারটা জিকির আপনি একশো বার পড়বেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। একবার আবার পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। দুইবার আবার পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এমন করে করে আপনি একশতবার পড়বেন। ফজরের নামাজ পড়ার পরে একশতবার পড়বেন। একশতবার যখন কমপ্লিট হয়ে যাবে, আবার মাগরিবের নামাজ যখন আপনি পড়বেন, তারপর আবার আপনি একশতবার পড়বেন। এরে আল্লাহর বান্দা শোনো, এই চারটা শব্দ কিন্তু আল্লাহ পাকের কাছে অধিক প্রিয়। আমার আল্লাহ বলে, বান্দা অধিক প্রিয় শব্দ যখন তুমি পড়িয়া আমি আল্লাহ পাকের কাছে যখন দোয়া করবা, সেই দোয়াটাকে আমি আল্লাহ দ্রুত গতিতে কবুল করে নিয়ে তোমার জিন্দগির গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিই।